স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা রেসিপি ভিডিও। আমি জানি আজকে শনিবার না, তবুও আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা রেসিপির ভিডিও, আর সেটা হচ্ছে লাউ দিয়ে দারুণ একটা নিরামিষ রেসিপি। এটা হচ্ছে দুধ লাউ। দুধ, বড়ি আর লাউ দিয়ে দারুণ একটা তরকারি, খেতে খুবই ভালো হয়। তোমরা যারা যারা খাওনি একবার ট্রাই করে দেখতে পারো। অনেকে হয়তো ভাবতে পারো এইটার রংটা কীরকম হয়েছে, খেতে জানি না কেমন হবে কে জানে। আমি বলবো রং দেখে নয়, খেয়ে বিচার করো, বানিয়ে একবার খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। তো চলো দেখা যাক কি করে রান্নাটা হচ্ছে। প্রথমেই আমরা বড়ি ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল বেশ অনেকটা। তারপর তার মধ্যে বড়িগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এই রান্নায় না খুব বেশি মশলা লাগছে না, খুবই সামান্য মশলা লাগছে, তাই রান্নাটা খুব সহজেই হয়ে যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবারে দেখো আমি এখানে বড়িগুলো ভেজে তুলে নিয়েছি, আর এই তেলের মধ্যেই এবার আমি ফোড়ন দেব। ফোড়নে আমি দিচ্ছি এখানে শুকনো লঙ্কা আর তারপরে দিচ্ছি জিরে। তোমরা কিন্তু চাইলে এখানে 5 ফোড়নও ফোড়নে দিতে পারো, ওইটাতেও বেশ ভালো লাগে। একটুখানি তেজপাতা দিলাম সঙ্গে ফোড়নের মধ্যে, আর এইবারে কুচি করে কেটে রাখা লাউগুলো আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি যে কথা বলছি পেছনে অনেক আওয়াজ আসছে হয়তো, তার জন্য আমি দুঃখিত, কিছু কাজ চলছে তার জন্য আওয়াজটা হচ্ছে। যাই হোক, ব্যাকগ্রাউন্ড নয়েজকে ইগনোর করি আর আমরা একটুখানি রান্নায় ফোকাস করি। আমি এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ইচ্ছে মতন তোমরা দিতে পারো 4-5টা। আর এরপরে দিয়ে দিচ্ছি একটুখানি আদা কুড়িয়ে। আদাটা বাটাও দেওয়া যেতে পারে, তবে এই রান্নায় কুড়িয়ে দিলে পর বেশি ভালো লাগে। এইবারে আমি এর মধ্যে দেব স্বাদ মতো নুন, একটুখানি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো এখানে আমি ছোট চামচের 2 চামচ দিয়েছি, চায়ের চামচে তোমরা 1 চামচ দিতে পারো। আর এইবারে নাড়াচাড়া দিয়ে আমি দিয়ে দেব চিনি। চিনিটা দেওয়া অতি প্রয়োজন, যে কোনো নিরামিষ রান্নার কিন্তু স্বাদ বাড়িয়ে তোলে। আর যেহেতু এটা দুধ দিয়ে রান্না হচ্ছে, চিনিটা দিলে আরও স্বাদটা দ্বিগুণ হবে, তাই আমি চিনি দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি এটাকে ঢেকে দেব। কম আঁচে রান্না হবে, লাউ থেকে জলটা বেরোবে, দারুণভাবে লাউটা সেদ্ধ হবে, সেই অবধি আমরা অপেক্ষা করব। তো ঢেকে ঢেকে খুলে খুলে দেখে দেখে রান্নাটা করব একটু ধৈর্য ধরে। এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। দুধের মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ ময়দা। এটাকে গুলে একটা সাইডে রেখে দেবো আর ওই অপেক্ষা করব লাউটা সেদ্ধ হওয়ার। দেখো লাউটা থেকে কতখানি জল বেরিয়েছে। আমি অনেক সময় বলি লাউ ঘন্টতে জল যদি বের হয় তাহলে চিড়ে ভাজা বা চিড়ে দেওয়া যেতে পারে আর কি। তবে যেহেতু আমরা এখানে বড়ি দেব সেই কারণে চিড়ে দেওয়ার কোনো দরকার নেই। এই যে বড়িটা দেখো দিয়ে দিলাম, এই বড়িটাই কিন্তু জল আস্তে আস্তে টেনে নেবে। তো বড়িটা দিয়ে একটু নাড়াচাড়া আমি এখানে দিয়ে নিচ্ছি। দিয়ে এইবারে ওই গুলে রাখা যে দুধটা সেটা এর মধ্যে ঢেলে দেব। দুধটা ঢালার সময় একটুখানি আঁচটা কম রাখলেই ভালো, অনেক সময় দুধ কেটে যায়, তার জন্য আঁচটা কিন্তু একটু কম রেখে দিতে হবে, তাহলে দুধটা কেটে যাবে না। এবার আবারও দেখো একটু ভালো করে মিশিয়ে নিলাম, আর একটু দুধ আরও রয়ে গেছিলো সেটাও আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবারে প্রয়োজনে একটুখানি ঢাকা দিয়ে রাখা যেতে পারে, বা ঝোল ঝোল রাখতে চাইলে এই পর্যায়ে নামিয়েও নেওয়া যেতে পারে।
আমি একটু সময় আরও বসিয়ে রাখবো। আর তোমরা কিন্তু চাইলে এর মধ্যে একটুখানি গরম মশলা দিতেই পারো, কিন্তু যেহেতু বড়ি দেওয়া হয়েছে আমার মনে হয় না গরম মশলার প্রয়োজন আছে, কারণ বড়ির একটা গন্ধ আছে আর দুধের একটা ফ্লেভার আছে। দুধের সঙ্গে অবশ্যই গরম মশলা একটুখানি দিলে ভাল লাগবে, একটু ঘি দিলে ভাল লাগবে, তবে এটা এমনিই ভালো লাগে, একদম সিম্পল, বেশি কোনো মশলাপাতি নয়, বেশি কোনো কিছু নয়, সাধারণ একেবারেই খাবারটা হয়। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই থাকছে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আমি প্রত্যেকদিন ব্লগ দিই আর শনিবার করে রেসিপি ভিডিও দিই, আর মাঝে মধ্যে এরকম হঠাৎ করে রেসিপি ভিডিও দিয়ে থাকি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা।